আজকে প্যারাসেলিং দেখাতে নিয়ে আসলাম আপনাদেরকে ক্যান্টনমেন্ট এরিয়াতে। এই হলো আমাদের প্লেন, দেখতেই পাচ্ছেন। একটু পর প্লেন থেকে সবাই জাম্প দিবে, তো আমাদের সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন সবাই কি সুন্দরভাবে আকাশ থেকে লাফিয়ে লাফিয়ে পড়ছে, প্যারাসেলিং করছে। দেখুন, এগুলো আপনারা পাবজি ফ্রি ফায়ারে দেখে থাকবেন, কিন্তু আজকে বাস্তবে দেখে নিন কি সুন্দর দেখাচ্ছে। নীল আকাশের বুকে প্যারাশুট নিয়ে আর্মিরা জাম্প দিচ্ছে। ট্রেনিং, ওদের একটা ট্রেনিং হচ্ছে এখানে। এই দেখুন, এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, অনেক কাছে চলে এসেছি। সো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ওরা আস্তে আস্তে ওই দিকে হাওড়ের দিকে নেমে যাবে। তো এই দেখুন কি সুন্দরভাবে নামছে এক একজনে, দেখছেন কি সুন্দর। তো সৈনিকেরা আস্তে আস্তে নিচের দিকে নামছে, দেখতেই পাচ্ছেন। এই যে প্যারাশুট এক একজনকে দেখা যাচ্ছে, ওরা ল্যান্ডিং করবে একটু পরে। এদিকেও কিছু প্যারাশুট চলে এসে গিয়েছে। হ্যাঁ, আর ওই যে আমাদের এয়ারক্রাফট প্লেন দেখা যাচ্ছে। আর এই যে এখানে একজন ভাই নামবে, এ দেখি একদম সোজা নামছে। হ্যাঁ, খালে পড়বে, এ বুঝতেছে না। যারা মনে করে ওই যে বুঝতেছে, এরা ওই এই দিকে যারা আছে এরা কাছাকাছি চলে এসেছে। এদিকেও আছে কিছু, এদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে প্যারাশুট দিয়ে নামছে। হ্যাঁ, আপনারা এতদিন ফ্রি ফায়ারে দেখেছেন, আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে নীল আকাশের বুকে ওরা ল্যান্ড করছে। দেখতে পাচ্ছেন ওদিকে ওদিকে এক ভাই খুব খুব দ্রুত নেমে গিয়েছে, আর এদিকে ওরা নিচের দিকে ল্যান্ড করবে। দেখি চলুন দেখি কিভাবে এরা ধান ক্ষেতের উপরে ল্যান্ড করছে দেখা যায়। এই যে দেখুন ধান ক্ষেতের উপরে ল্যান্ড করেছে, খুব সুন্দরভাবে ল্যান্ডিং হয়েছে ওনাদের। আর এই পাশে আরেকটা দেখা যাচ্ছে, ওনারাও ল্যান্ডিং করছে খুব সুন্দরভাবে। এই যে এই দেখুন উনিও অনেক সুন্দরভাবে ল্যান্ড করেছে। আর এদিকে আরো কয়েকটা আছে দেখা যাচ্ছে, ল্যান্ড করার জন্য নিচে নামছে আস্তে আস্তে। এই যে আরো দুইজন, আর খুব সুন্দরভাবে ওদের ল্যান্ডিংটা হয়েছে। আর এই যে আরেকজন ভাই আমাদের কাছাকাছি চলে এসেছে, এই যে বাতাসে উনি টানছে, টানতে টানতে একদম আমাদের কাছেই মনে চলে আসবে দেখা যাচ্ছে। হ্যাঁ, বাতাসে গতি আমাদের দিকেই, শুধু দেয়ালের সাথে ধাক্কা না খেলেই চলবে। খুবই কাছাকাছি চলে এসেছে, যাক সুন্দরভাবে ল্যান্ড করেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এন্ড আরেক ওরা ল্যান্ড করতে করতে আমাদের কিন্তু এয়ারক্রাফট আবার চলে এসেছে প্লেনটি, ওটাও দেখাবো। এই যে আবার প্লেনটি চলে এসেছে ঘুরে, এখন আর একদম প্লেনের নিচে আছি আমি। আর এখান থেকে দেখতে পারবেন যে কিভাবে এরা জাম্প দিন। ওই যে ওই দেখুন বাংলার বাঘেরা কি সুন্দরভাবে জাম্প দিচ্ছে আকাশ থেকে। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কি সুন্দরভাবে জাম্প দিয়ে নিচে নামছে। আর বেশি জুম করলাম না, জুম করলে বুঝতে পারবেন না। তো বাংলা বাঘেরা নেমে গিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জন নেমেছে। দশ জন এখানে, দশ জন এখন নিচে নামবে আস্তে আস্তে করে। ওরা বাতাসের গতিতে নিচে নামবে, দেখতেই পাচ্ছেন ক্যামেরায়। বাংলার বাঘেরা কি সুন্দরভাবে আস্তে আস্তে নিচে ল্যান্ডিং করছে। দূর থেকে দেখায়, আর একটু কাছে যাই। এই যে দেখুন কি সুন্দর নীল আকাশের বুকে ওদেরকে দেখতে খুবই ভালো লাগছে। ওদের কারো নাম জানা নেই, বাট অনেক সুন্দরভাবে ল্যান্ডিং করছে ওরা। দেখতেই পাচ্ছেন ওরা আস্তে আস্তে নেমে গিয়েছে। এই ভিডিওটা কিছুটা লং হয়ে গেছে, তারপরও কিন্তু অনেক সুন্দর। একজন প্রায় পানিতে নামে নামে অবস্থা, বাট পানিতে নেমে নেই। হুম, আর এখানে এরাও কিন্তু ধান খেতে ল্যান্ডিং করছে। আহ ওরা এই যে কি সুন্দরভাবে ল্যান্ড করেছে দেখতেই পাচ্ছেন, প্যারাসেলিং নিয়ে, প্যারাশুট নিয়ে। এটা বাংলা আর্মিরা কি সুন্দর সাহসী। এই ভাই তো পুরা একদম ধান খেতে খেতে না পানিতে, পানিতে নামছে না, বেঁচে গেছে কিছুটা কাছাকাছি। তো এই পর্যন্ত আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর আমি এসেছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।